আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি ফার্মগেট। তো একটু আগে আমি বাস থেকে নেমে একটা রিক্সা নিয়ে মোহাম্মদপুরের দিকে যাচ্ছি। তো এখন আমি এই সংসদ ভবনের একটু আগে আছি, সংসদ ভবনের সামনে দিয়ে যাব। তো আপনাদেরকে আমি সংসদ ভবনের একটু ভিডিও দেখানোর চেষ্টা করব। এই কিছুক্ষণ পরেই সংসদ ভবন। আজকের আকাশটা অনেক বেশি সুন্দর, মেঘলা, আবার রোদও আছে, রাস্তাটাও সুন্দর লাগতেছে। তো এই রাস্তাটা কিন্তু সুন্দরই দেখতে অনেকটা। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, সংসদ ভবনের পাশ দিয়ে যাচ্ছি আমি। তো গাছের জন্য এরকম ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর আমি তো অপোজিট রাইট এই রাস্তাতে, মানে এই পাশের রাস্তাতে যে এখন আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন সংসদ ভবন। তো এখান থেকে কিন্তু অনেক সুন্দর লাগে। আর বিকেল হলে সংসদ ভবনের সামনে কিন্তু অনেক লোকজন আসে ছবি টবি তোলার জন্য। এখানে কিছু ওই যে ফুড কোর্ট টাইপেরও কিন্তু দোকান বসে, ফুচকা, ফাস্টফুড এই টাইপের কিন্তু খাবার টাবারও পাওয়া যায়। আমি আসলে একটা রিক্সাতে আছি, রিক্সাটা দিয়ে আমি মোহাম্মদপুর একটা হসপিটালে যাব। তো রিক্সাতে থাকা অবস্থাতে আমি একটু চেষ্টা করেছি আপনাদেরকে সংসদ ভবনটা দেখানোর জন্য।
হসপিটাল থেকে বের হতে হতে অলরেডি কিন্তু রাত হয়ে গেছে, আটটা সাড়ে আটটার মতো বাজে এখন। তো দেখতে পাচ্ছেন রাতের বেলাও কিন্তু সংসদ ভবন দেখতে অনেকটা সুন্দরই লাগে। আপনাদেরকে আমি বিকেলবেলা রিক্সা দিয়ে যাওয়ার সময় বলেছিলাম যে সংসদ ভবনের সামনে কিন্তু রাত হলে বা সন্ধ্যার পরে কিন্তু অনেক ফাস্টফুডের দোকান বসে। তো দেখতে পেয়েছিলেন কিন্তু সাইড দিয়ে কিন্তু অনেকগুলো দোকান ছিল। তো এখন আমি এলিভেটর দিয়ে মানে ফার্ম গেটের থেকে উঠেছি এলিভেটে, এইখান দিয়ে একদম এয়ারপোর্ট নামবো। তো এলিভেটরতে যাওয়ার কারণে কিন্তু আমার অনেক সময়ও কম লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।